দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আসলে যারা গরু মোটা তাজা করতেছেন সবাই গরুর ওভার পরিমাণ খাবার দাবার দিচ্ছেন। তো এর পাশাপাশি আমাদের আসলে কিছু ভুল কিংবা কিছু ভুলের কারণে আমাদের অনেক ধরনের পশুগুলোর অনেক ধরনের সমস্যা হতে পারে বা বড় ধরনের সমস্যা হতে পারে। এর মধ্যে একটি হচ্ছে যে আমরা যারা বর্তমান তরমুজ খাচ্ছি, খেয়ে কিন্তু এই ছোলাটা আগের দিন খেয়ে আগের দিন খেয়ে মূলত পরের দিন অর্থাৎ পরের দিন বা দুই দিন পরেও ছোলাটা দিচ্ছি, এতে কিন্তু ফাঙ্গাস জন্মানোর সম্ভাবনা থাকে কিংবা টক্সিন উৎপন্ন হতে পারে। তো এক্ষেত্রে যদি আমি গরুকে আসলে এটা খাওয়াই কিংবা বেশি পরিমাণে খাওয়াই, এক্ষেত্রে আমাদের সমস্যা হতে পারে। তো আমরা সামান্য কিছু আসলে ছোলা কিংবা সামান্য অবশিষ্ট কিছু খাবার যদি আমরা আসলে এত গুরুত্ব সহকারে খাওয়াই, তাহলে কিন্তু পরবর্তীতে আমাদের গ্যাস, অ্যাসিডোসিস কিংবা বদহজম এ ধরনের সমস্যা হতে পারে। সঠিক সময়ে সঠিক চিকিৎসা না পড়লে এত বড় ধরনের সমস্যা কিংবা অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই আমরা সবাই এই বিষয়গুলো মাথায় রেখে, অর্থাৎ এগুলা যদি খাওয়াতে চাই, যেদিন আসলে আমরা নিজেরা খাই এদিনই খাওয়াতে পারবো কিংবা পরিমাণ মতো, অতি অতিরিক্ত মাত্রায় না। কিন্তু পরের দিন কিংবা দুই দিন পরে এগুলো আসলে কখনোই দেওয়া উচিত নয়, কারণ এগুলা থেকে ফাঙ্গাস কিংবা বায়ু উৎপন্ন হতে পারে। তো সকলে সচেতন হবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।